নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো এই টক ফল, টক ঢ্যাঁড়স বলে আবার চুয়োর বলে, এর জ্যাম তৈরি করব।
লাল লাল হয়।
টক ঢ্যাঁড়সগুলো তোলা হয়ে গেছে। আমি চেয়েছিলাম একদম লালগুলো, কিন্তু এখানে লালগুলো নেই, শুধু সাদা আছে আর নয় লাল সাদা। জ্যাম তৈরি করবো, ওই লালটা হলে ভালো হতো। তো এগুলো দিয়েই এখন বানাবো আমি জ্যাম। এটাকে চুয়োরও বলা হয়। এই টক ঢ্যাঁড়সগুলো এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। টক ঢ্যাঁড়সগুলো সব ছাড়িয়ে নিয়েছি আমি। এবারে এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে আমি ওই টক ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। এটার কালার বেরিয়ে গেছে। আমি ভেবেছি এটা রং হবে কি না হবে না, কারণ এটা পুরো লাল ছিল না। ফলটা এখনো পাকেনি, আরও পাকতো। এবারে আমি ওই টক ঢ্যাঁড়সের মধ্যে চিনি দিয়ে দেবো। এটা বানানো খুবই সহজ, কারণ এর মধ্যে কিছুই দিতে হয় না, শুধু চিনি দিলেই হয়ে যায়। এর আগে করমচা দিয়ে আমি জেলি বানিয়েছিলাম, তো সেটা খেয়ে আমার মেয়ে বলছে আবার জেলি বানাও। করমচা তো এখন নেই, তাই এই টক ঢ্যাঁড়স দিয়েই বানাচ্ছি।
এটা প্রায় হয়ে এসছে, এরপর আমি নামিয়ে নেব। ঠান্ডা করে রাখলে আরও ইয়ে হয়ে যাবে, মোটা হয়ে যাবে। এখন কড়াইতে আছে তাই একটু পাতলা দেখাচ্ছে। জ্যামটা তৈরি হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। গরম চা দিয়ে করলেও এতটা লাল কালার আসতো না, এটাতে এই টক চুয়োরে দেখছি আরও বেশি ভালো কালার এসছে। জ্যাম তৈরি হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। জ্যামটা ভালো হয়েছে?
হ্যাঁ।
সৃজা?
হ্যাঁ।